আচ্ছা ঠিক আছে, নেন আপনি। হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
যান যান, 11 ভাই যান, এটা 11 হয়ে গেছে যান। হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাট থেকে। বন্ধুরা, আজ বৃহস্পতিবার রাত 2 মে 2024, আমরা আছি হাটের মাঝখানে। অনেকেই সারাদিন কমেন্টস করছেন যে ভাই কেন গাবতলী হাটের ভিডিও দিচ্ছেন না, রাতের ভিডিও না হলে কিন্তু ঘুম ধরে না। ঠিকই বলেছেন ভাই, ঈদ যেহেতু যত কাছাকাছি আসছে ততই কিন্তু আপনাদের উৎকণ্ঠা বাড়ছে। সবাই চেষ্টা করছেন যে গরুর বেশি বেশি ভিডিও দেখার জন্য। বন্ধুরা, কিছু ফার্ম এবং হাট থেকে কিন্তু দেখানোর চেষ্টা করছি। গরমে নরম হয়ে যাচ্ছি, ঘাড় ব্যথা, যার কারণে অনেক সময় অনেক কিছু দেখাতে পারছি না। তো যাই হোক, চলে এসেছি। এরই মধ্যে এদিকে কিন্তু দেখেন যে গরু হাটে আছে, আকরাম ভাই ওদিকে টাকা বের করছে। অনেকে বলেন যে শুধু আকরাম ভাইয়ের ভিডিও দেন। ভাই আকরাম ভাইয়ের শুধু না, সবারই ভিডিও দেই। আকরাম ভাই আসে, সুন্দর সুন্দর গরু কিনে, এবং গরু কেনার সরাসরি চিত্র দেখানোর জন্য মূলত ওনার ভিডিওটাই বেশি করা হয়।
ভাই আসসালামু আলাইকুম।
কি হবে দামাদামি করে, কি হবে নিচে, এটা অনেক, এখানে কিন্তু অনেক মাংস ব্যবসায়ী আছে, কষাই বললাম না, কিন্তু কষাই বললেও দোষের কিছু না, এটা তো গালি দিয়ে বলা না ভাই, বলার উপরে নির্ভর করে যে তাকে কি আমি গালি দিয়ে বললাম নাকি ভালোবেসে বললাম, তাই না?
কষাই বললে আর কি বেশিরভাগ চিনে আরামে আর কি
আচ্ছা, তো যাই হোক, অনেকে আসলে দেখাইতে চায় না কি গরু কিনছে, এটা দেখাইতে চায় না ভাই। তো আমি কি করবো ভাই, আমি কেমনে দেখাবো?
মাংস ব্যবসায়ী বললে এটা ভালো,
হ্যাঁ,
ভালো লাগে আর কি।
মাংস ব্যবসায়ী বললে ভালো,
তাই না? না, মাংস ব্যবসায়ী তো আবার অনেক
হ্যাঁ, ব্যবসায়ী একটা
ওটার ব্যবসায়ী।
ধরনেরই আছে, যাই হোক ব্যাখ্যাই না হয় নাই যাই, ওনারা যেটাতে খুশি হয় আমি সেটাই বলি, সমস্যা কি? মাংস ব্যবসায়ী তো আকরাম ভাই ভালো না?
ভালো ভাইজান।
গরু কয়টা কি, এটা আলোচনা হচ্ছে?
এটা আলোচনা হচ্ছে
হ্যাঁ এটা আলোচনা হইতাছে।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। আমরা 1,45,000।
1,45,000।
আমি দাম চাইছি ধরেন 65, ঠিক আছে, আর উনি দিবেন
আচ্ছা,
ও বড় ভাই, আপনার ভাই তো আইতাছে, ভাইয়ের লগে তালমিল মিলছে।
1,45,000 ভাই। অবশ্যই।
গব্বর সিং কা সাথ।
হ্যাঁ
কার গব্বর সিং কি আবার?
গব্বর সিং আমার টিপু ভাই, আমার নাম
টিপু ভাই,
ও, আমাদের কুষ্টিয়ার টিপু ব্যাপারী গব্বর সিং।
রেখে দিয়েছি। টিপু ভাইদের দুই গরু নিচে ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
আবার আজকে দামাদামি হচ্ছে, কারবার হয়ে যাবে না যদি ভাই।
আচ্ছা,
ভাই এটা নিলে ভাই 60-এর নিচে এটা কারবার হবে না ভাই।
1,45,000 না তবে হইল না ভাই।
তাহলে ভাই এটা বাদ দেন।
চামড়াটা ধুইরা দেখেন, আপনার বিবেকে আপনি চামড়াটা ধরে অনেক খেঁচা করতেছি বারবার
আর দেখেছে চামড়া, না না এটা 5 মণ দেখেন ভাই, এটা 5 মণ
চামড়া,
বারবার এটা খেঁচা খেঁচি দেখতে কিনলে
ভাই।
আচ্ছা চামড়া তো,
আপনি বলেন এটা কি 5 মণের নিচে আছে গরুটা? উনি কয় হলো 4.5 মণ, তাহলে কেমনে বেচবো গরুটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আধা মণি হারিয়ে গেছে।
থাক, লাগবো না, না দিলাম কি।
আচ্ছা এটা থাক, হ্যাঁ এটা
হ্যাঁ
রে দিবে না না,
দেখেন, না ওটা কারবার হবে না, এটা
না
আরে কারবার হবে না,
হবে।
এটা দেন
শুরুতেই হলো না, দেখা যাক এটা নেন।
হ্যাঁ এটা দেখেন, এটা দামাদামি করবো না, একই দাম 14,500 টাকা পড়বে।
হ্যাঁ
জায়গা হ্যাঁ কারবার হইব।
হ্যাঁ অবশ্যই।
ওদিনকে যে ভাই টিপু ভাই 13,000 কইছে,
আচ্ছা 14 দিন যান,
হ্যাঁ,
12,000 কারবার হয়েছে।
আচ্ছা 14,000 দিন যান।
আচ্ছা শোনো, টানা হাসরা না হলেও জমে না ভাই,
ফাঁকে দিয়েছেন। হ্যাঁ 10,000।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রয়োজনে মারামারি হয়ে যাবে।
মারামারি হইল হইব না,
1
দেখা যাক।
আমার মতন লোক দেওয়া হবে না।
2 3 4 5, কত দিছেন?
10,000
এটা কারবার হবে না শোনা, না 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 এটা কারবার না না না।
শোনা শোনা 10 শোনা, এটা কারবার হইব কি দর না, এটা কারবার হবে, কারবারের জায়গা দাম কারবার না ভাই, ভাই 10
ও ভাই ধরেন এটা ধরেন, এটা ধরেন তো বলে যে 11 যান, না না আর কথা বললাম না, যান ভাই যান যান যান, 11 ভাই যান, এটা 11 হয়ে গেছে যান।
হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, তালি দিচ্ছে, খুব খুশি,
কত খুশি দেখছেন, 1000 নিয়ে কত খুশি।
যাক ইনশাল্লাহ মার্শাল্লাহ।
খুব খুশি না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খুব
গরু খুব সুন্দর গরু, এটা ভুঁড়ি নাই বললে চলে,
ও ভাই ওদিনকা দুঃখিত ভাই, আমি মুছটা কাটতে পারেন না, অনেক কাস্টমার গেছিল ভাই,
ভুঁড়ি না বললে চলে।
আচ্ছা আচ্ছা
ওনাদের সাথে ক্ষমা চাচ্ছি ভাই। উনি তিনটা আমার কারিগরি আছে না, বীজ পড়া হয়ে গেছে,
আচ্ছা
আচ্ছা, যাক এটা দেখাই না।
তিনটা আজকে পর্যন্ত আসে নাই।
আচ্ছা শুক্রিয়া ভাই।
ওই ভাইয়ের গরু আর একটা আছে ওটা
ভাই এটা কি
আবার কালকা দুটো মুছ জব হবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন গরুটা, দেখেন
11? একটু গরুটা দেখাই ভাই, জনগণ তো গরু দেখলো না,
গরু নামা, গরু নামা দাদি।
গরুটা খুব সুন্দর গরু।
একটু আচ্ছা সাইডেই দেখা না হলে দর্শক একটু গরুটা দেখা।
হ্যাঁ গরুটা খুব সুন্দর,
আসলে গরুটা সুন্দর ভাই, 1,11,000 দিয়ে।
হ্যাঁ ভুঁড়ি নাই, ভুঁড়িও নাই।
হ্যাঁ ভুঁড়ি নাই, হ্যাঁ ভুঁড়ি নাই, খুব সুন্দর দেশাল গরু।
হ্যাঁ
আকরাম ভাই চর্বি হবে?
দেশাল গরু না,
না সরি না,
হবে না ভুঁড়ি।
এটা চর্বি নাই।
দূরে দেখেন না আপনি, ট্রাই করে দেন।
হ্যাঁ আচ্ছা, ওই যে আকরাম ভাই এখানে দিয়ে দেখে থলথলা আছে কিনা, ভয় লাগে যদি লাথি মারে।
হ্যাঁ নাই, হ্যাঁ ধরেন ধরেন নাই,
এ না থলথলা না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই তো।
থলথলা থাকলে নাই।
হ্যাঁ
এই গরুর হাটে বেড়িয়ে আপনারও পাংনি হয়ে গেছে।
হ্যাঁ অনেক শিক্ষা হয়ে গেছে না,
হ্যাঁ অনেক শিক্ষা হয়ে গেছে
বাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
না কই শিক্ষা শিক্ষা।
হ্যাঁ দেন, এটা ধরেন, এটা ধরেন,
এটা দেখেন না,
আচ্ছা এ তলাতে তো আছে জিনিস, এটা মানে
তলা ধরেন, বাহ জিনিস আছে।
আর লুজ, আর এটা হাতে দেখেন টাইট।
লুজ। ও আচ্ছা, চামড়া যদি ধরে টাইট আর যদি থলথলা না হয় তাহলে সেটা ভালো গরু আর কি, মানে চর্বি কম হবে, সবই ভালো গরু, এটা বললে ভুল হবে, সবই ভালো গরু।
হ্যাঁ চলবে। আচ্ছা ওটা দেখেন, ওটা ভাই সাহেবের।
তো যাই হোক, ওটা 1,11,000 দিয়ে হয়ে গেল।
এই দাম চান
ভাই ও দাম চাচ্ছে 90।
এই ফালতু দাম চাইবেন না, বড় ভাই যেভাবে দাম চাইবো ওইভাবে দামাদামি করে কাম নেই।
এ দাঁড়ানো যায় না।
আপনি দেন, ইনসাফ করে দেন, আপনি দেন।
ওই বাবলু, ওই খাজা ডেকের সামনে আয়,
কোনটা? ওই লালটা?
লালটা খুব আগা করে সমান
তিন সাইডে।
আচ্ছা,
এবং সুন্দর গরু।
হ্যালো,
এটা চাপার গরু, খুব ফিটফাট।
ওখানে তিনটা গরু আছে, আয়।
চাপার, চাপায়ের গরু ভালো হয়।
চাপায়, চাপার গরু ভালো হয় বর্তমানে। চাপ হ্যাঁ
ওই বড় ভাই কয়ে দেন তো।
হ্যাঁ
এই কত চাইছো?
আমি 90 চাইছি ভাইয়ের কাছে।
কত দিচ্ছেন এখানে? কত?
90 চাইছে। ওই যে একটা গরু দেখেন, একটু গরুটা দেখাই খালি, আমাদের দেখলে তো আবার ইয়ে হবে।
84। ভাই উনি কিনা নাই তো।
চুরা কে দিল মেরা। হ্যাঁ এটা
হ্যাঁ ও ভাই কিনা নাই তো, দেবে দেখেন আমার কাছে।
ওই যে ওই লালটা,
ওই ভাই, ভাই ভাই, এ ভাই আপনি
আর ছাড়েন না কেন? আর ছাড়েন তো, খালি বেশি কথা ছাড়েন আপনি।
এই লাল গরুটা দেখেন 84।
আপনার কথা আপনি টানাটানি, আপনি না কইলেন ভাই
আর টাকা ছাড়েন, আর টাকা ছাড়েন না কেন? 85। হ্যাঁ ইনশাল্লাহ।
মানে 1000 বেশি নিলেন, মানে দিছিল 84, সেখান থেকে টেনে নিলেন।
না না এটা বেশি না, 84। টেনে আমার ছিঁড়ি লিছি, গরুওয়ালা মানে না তো মাইরি ধরে দরকার হয় দিতে রাজি আছে।
অনেক পাকনামি শুরু হয়ে গেছে, অনেক পাকনা, আর নেবো না, আর নেবো না।
দর্শক এরই মধ্যেই কিন্তু 85,000 টাকায়,
একটা এলেন,
85,000 টাকায় কিন্তু আর একটা গরু কিনে ফেললো, এটাও কিন্তু দেশাল গরু।
এটা 50,000 এটা 5,000 না আর লাগবো?
তো যাই হোক, কেনা বেচা চলছে, আমরা একটু এদিকে ঘুরিয়ে দেখাই যে দেখেন এই যে গরুটা নিয়ে চলে যাচ্ছে।
এই গোড়া, এই গোড়া
তবে হাটে অনেক ধরনের গরু আছে, ব্যাপারীরাও আছে, একটু করে কেনা বেচা হচ্ছে। আমরা একটু গরুগুলো দেখানোর চেষ্টা করি।
তাহলে হ্যাঁ চালানটা উঠবে।
না, থাবা দে, এটা থাবা দে আগে, এটা টাকা দিয়ে নিয়ে নিছি,
ইমেনে কথা একবারে, ইমেনে কথা 500 টাকা দিলে তো চালানটা উঠবে। যদি দিস তা ভালো, না দিস তা ভালো।
দেখা তো আর একটা গরু নিয়ে কথা হচ্ছে, এই যে লাল কালারের, এটা একটা বকনা
দিমু না আমি, নগদ টাকা দেবো, আর কোনো কথা 500 টাকা দেবো না, আমি টাকাটা
তাহলে বাদ দে দে, তাহলে
বকনা বকনা।
নগদ দেবো।
বাদ দে দে। হ্যাঁ চালান উঠে, চালান উঠে তোর কাছে টাকাটা চেয়েছিল আমি নিজের মনে।
দে থাবা দে, দে থাবা দে, থাবা দে।
ও বিচারি কথা কই না, হার কাছে চালানটা উঠছে ভাই, সত্য কথা একবারে টাকাটা হারামি যাবে নাইলে।
আচ্ছা এটা থাবা দে আগে, ওই যে কাগজ।
যা।
আলহামদুলিল্লাহ হয়েছে ভাই।
হ্যাঁ ওটা হয়েছে 80,000,
এটা কত দিছে? 80। বাহ, ওই যে চাপায়ের মতোই বলছে 80।
80,000 টাকা।
<laughs>
এই যে কাশ্মীরি আপেল।
ওই একটা এটা কাশ্মীরের আপেল।
হার কাছে এটা কি কাশ্মীর আপেল?
হ্যাঁ হ্যাঁ, এটা চাপাই।
তাই কেমনে কাশ্মীর কা? ও চামড়া,
এটা আছে আরেকটা দাম দিছে উনারটাও দাম, আরেকটা উনার আরেকটা আছে।
মানে চামড়া কি পাতলা?
চামড়া একটু মোটা যায় ভাই,
আচ্ছা, থলথলা।
তেল কম আছে
এটা তো কিছুই নাই, বোঝাই জানা নাকি আমি বুঝতেছি না।
না,
হ্যাঁ আছে
চামড়া হালকা মোটা আছে, চর্বি কম আছে,
হালকা মোটা। এটা কয় কেমন কি গোস্ত কেমন কি হতে পারে একটা বলে দিন একটু মোটামুটি ওজন।
আর 2-1 কেজি কম, 100 কেজি আছে, 100 কেজি।
100। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে রে ধোঁয়া মারতেছে।
এই মামু মামু, হ্যাঁ মামু দিন মনে তো দিন খরচা মরচা বাদ দিয়ে 1200 টাকা লাভ হয়েছে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
হয়েছে।
হয়েছে হয়েছে।
কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সুন্দর গেঞ্জি পরে ঘুরতেছেন, গরু বেচা কেনা করতেছেন নাকি খালি ঘুরতেছেন?
না, কালকে 38টা গরু আসছিল, এখন ক্লোজ করে এলাম, এখনো 4টা আসলো আবার খামার থেকে, লাল গরু এটা আছে ভাই।
লাল,
ওকে ওকে ওকে।
আজকে আমিও লাল লাল, এই লাল লিতাছি। ওখান তেলিছে, এই গরু লে যা।
এর মধ্যে দেখা যাক,
ওই টিপু ভাই পড়ছে, এই গব্বর সিং মেরা ভাই আ গিয়া। এই যে গরু লে যা।
এই যে গব্বর সিং একটু আগে যে গরু নিয়ে টানাটানি হচ্ছিল,
ওইটা আজকে দিছে 1,11,000।
ওইটি তো 11,000 টাকা কি পাড়াপাড়ি দিলাম না আপনার সামনে,
সেই সেই
ভাই আপনার বড় ভাই দিয়া দিছে,
আপনার উপরে যাক
সেই
এই নিবি
আল্লাহ ভরসা।
দে থাপা দে।
দে দে টাকা দে,
সেই গব্বর সিং
ওইটা নেবেন, ওইটা নেবেন, শ্যামলাটা নেবেন, শ্যামলাটা।
আর 500 দে। তোকে ইমেনে কথাটা কই, আমি ফালতু কথা কইনি।
আয় আয়, ও সামনে দে।
এদিকে আগে
আবার আর একটা কাশ্মীর কা, আবার আর একটা নাকি কাশ্মীর কা আপেল আছে, দেখা যাক।
ও ভাই সামনে 45 দিছি,
না না, হ্যাঁ
ওই যে ওটা কাশ্মীর কা আপেল।
খুশি তো তুই?
আরে ভাই খুশি মানে তোকে দিন, অন্য লোক হলে, অন্য লোক অন্য এই দে ভাই শুন, অন্য লোক হলে ইমানে দিতুম না।
আল্লাহ উল্টা তেল মাখায়া 500 টাকা নিবি, নগদ টাকা নিবি, টাকাও নগদ নিবি।
তাই?
যে কোনো লোক ধরে লেখ ভাই, এই হাটে ঘাটে আমার দেশের বাজারে, এই শুন এদিকে আয়, কি এটা আকরামের গরু, তুই আকরামের লোক, সব সময় তো ধরে কয় কি যে তুই আকরামের লোক।
হ্যাঁ আচ্ছা, ওই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
রেট কম দামে বেচি বেটা, হ্যাঁ বেটা।
কম দামে বেশি, 800 টাকা কেজি বেচে বেটা, পরিষ্কার পরিচ্ছন্ন করে বেশি। তারপরে কাস্টমার, তারপরে আল্লাহর রহমতে কাস্টমার আছে, কাস্টমার বুঝে বুঝে বুঝে।
ভাই এটা কত হলো?
হ্যাঁ
2000 2500 মানে বুঝলাম না, এটা কত হলো?
জি, এলা 62,500 টাকা। কাশ্মীর কাপেল এটাও আছে, ছোট ছোট।
ও আচ্ছা আচ্ছা, এখন কেউ যদি বলে 72,500, তা আমি আপনি সেটাই ভাই যেহেতু বলছে যে 62,500 না, এটা কাশ্মীর কা মানে বকনা গরু, এটা ভালো কাশ্মীর কা আপেল হবে তো?
62,000, না না না, 62,500, 62,500। হ্যাঁ
হ্যাঁ আপেল হবে।
জি জি, রসের মালা এইটা আছে, ওইটা আছে।
বাহ
চাপাই ছাড়া লই না আমি কাশ্মীরে, কাশ্মীরের আবার চাপা ছাড়া লই না আমি।
বাহ, এটা কাশ্মীর কা আপেল আবার চাপায়, তো ভালোই লাগছে।
চাপাই চাপাই
62,500 কোরবানি উপলক্ষে কিন্তু কোরবানির সময় গরুগুলো পেলে অবশ্য ভালোই হয়।
বড় সাল না, ওটা চামড়া মোড়া বস।
অনেকে একটু এই দামের, বিশেষ করে 60, 65, 70 হাজার টাকা দামের গরু কিন্তু হয়ে যায়।
আরে দুইটা নাসির মামু দিব কইছে, আইতাছি না। নাসির মামু তো দেখালে কইছে মামা হ ঢুকা হ কইছে, অনেক অর্ডার আছে।
তো দর্শক আমরা একটু ওদিকে ঘুরিয়ে দেখাই, হাটের চিত্র দেখেন, ভালোই লাগছে। রাতের বেলা হাট না দেখলে কিন্তু ভালো লাগে না। অনেক লোকজন আছে, অনেক গরুই দেখছি। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আরও গরু দেখানোর চেষ্টা করব, কেনা বেচা দেখানোর চেষ্টা করব। এই পাশে একটা গরু বের করলো দেখানোর জন্য, এদিক থেকে আবার ওদিকে নিয়ে যাচ্ছে। আমাদের
বিগ বস, বিগ বস, এটা হচ্ছে বিগ বস।
এই পাশে আসেন। বিগ বস, এই গাবতলী হাটের বিগ বস,
হ্যাঁ বিগ বস, হ্যাঁ গাবতলীর হাটের বিগ বস।
এটা নিয়ে কি আলোচনা হবে?
আলোচনা হবে মানে আকরাম ভাইরে দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি আশা আছে দেওয়ার।
দিয়ে দিবেন
এখন যদি আকরাম ভাই যদি লেয় তো ইনশাল্লাহ দিয়ে দেবো একবার পানির দামে।
তাই? আচ্ছা, মোটামুটি 7-8 মণ হবে?
না এটা 5.5 মণ আছে, 5.5।
5.5। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক। চাইছেন কত?
চাই নাই, দেখি কয় টাকা দেয় দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দেখি, দেখা যাক, আমরা একটু অপেক্ষা করি আসে কিনা আকরাম ভাই।
এদিকে আসেন।
দর্শক দেখেন, টিউ ভাই একটা গোস্তের ধারণা দিল,
আপনি আমার মনের থেকে আপনারা ভালো জানে বলে এটা কি হয়েছে কোন দেখি।
ও ভাই কি হয়েছে? চামড়াটা একটু মোড়াই লেগে বলতেছে ভাই।
কো চামড়া মোটা, হ্যাঁ কো চামড়া মোটা কোন।
না রাশিতে মিলাইলেন না হইবে ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে একটা গরু আছে দিয়ে তুই চলে যায়, আমার লাভ লাগবে না। চালান টাকা দিয়ে দেবেন, যান যান, চালান
ভালো
দিবেন
টাকা দিয়ে দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ সাফি আল্লাহ মাহফুজ। 1 2 3 4, কত কি কয় না কয় টাকা সে বলছে 54,000 টাকা কিনা কুষ্টিয়ায়।
45। ওই আল্লাহ মাস মিস ফিল্ডিং ভাই।
আর মিস ফিল্ডিং না, আপনি ভালো করে পাকনি করে দেখেন।
চুয়ান্ন আমি দেখছি, আমি ভালো করে পাংনি করে ভালো করে চামড়া দেখছি, সব কিছু দেখে বলছে চর্বি কম আছে ঠিক আছে, কিন্তু ওজনে ওই জায়গা নাই।
আমি আপনার না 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 ভাই, না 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 ও আমি আপনারা বলে শোনেন, আমি আপনারা বলি এটা 5,
আপনি যে জায়গা ভাবতেছেন 5 মণ 5 মণ 5 মণ নাই, অরিজিনাল 4 মণ 4 মণ 21 কেজি গোস্ত হইব।
আমি আপনারা বলে শোনেন, যাতে 5 মণ না
হ্যাঁ
4 মণ।
হয়, 5 মণের উপর যাতে না হয়।
ভাই মাপ চাই, আপনার চাপাইতে আমি যাবো না, আমি পারুম না।
আমি আপনারা বলি, আমি আপনারা বলে শুনেন, আমি 100 টাকা নেবো না। আপনার যা ওজন আসবে তাই দেবেন, যান আপনার লিজান যান।
না আরে ভাই নাই, ফামা খাওয়া পরে কোন ভাই হয়ে যেতে পারে ভাই, 2000 কম দেন, 1000 কম দেন।
5 মণের উপরে হলে টাকা দেবেন। আমি কি কই শোনেন না, আমি আপনারা বলি, আমি আপনারা বলি, আমি ইমান থেকে আপনারা দেবো, যাতে 5 মণের উপরে গোছ না হয়, আপনার যা দেবেন আমি তাই নেবো। মাথা ভাই, যে আপনাকে কি হয়েছে তাই কন, আপনি কত দেবেন তাই কন।
কি
5 মণ যেতে হয় তাহলে আপনি কত দেবেন তাই কন।
5 মণ হয় 50 পার করে দেবো।
হ্যাঁ কত দেবেন কন।
এই পাশে আবার আর একটা
ও ভাই এবার আর কিছু করার না আমার ভাই,
কত লস দিবার কও, কও কত লস দিবার কও।
আচ্ছা দেন হয়েছে।
লস তো লস হইব না।
আচ্ছা আপনি ঢুকাইছেন, আপনাকে আমি অমান্য করবো না, দেন।
আমি তোমার কাছে কইছি তুমি দাও,
ও ভাই আমি তো নিজে একটা
আচ্ছা দেন, বিসমিল্লাহ ছাড় দেন, আমার
নেও দাদা, তোমার
ও ভাই
কাছে দেন,
লাভ হবো, তোমার
আর টাকা নাই ভাই, আর কবে ও বড়
আমার কাছে যান, এটা ছাড়েন, এটা ছাড়েন।
আছে গরুর মধ্যে, গরুর
ভাই টাকা নাই
আচ্ছা এটা ছাড়েন, আমি দেখি, আমি দেখি, এনে কথা আছে, আমি দেখি।
মধ্যে টিয়া
এই ভাই, এই আর দিতে পারুম না, আর দিতে পারুম।
না আমি আমরা কিছু করবো না, আমি দাদা, আমি 1000 টাকা খাইলাম।
আরে গোড়া নামান দেই, গোড়া আপনি নামান দেই, খালি নিলে
খালি বোধ খালি কেন
100 কিনা হারাম।
100 কেনা যোগ্য বোধ
সাপ্লাই দিই না। আমি সব দোকানদারি করি, আল্লাহ রহমত সব দোকানদারি করি, ভালো জিনিস খাওয়াই।
একটা হয়েছে
আমার আকরাম ভাই ভালো জিনিস খাওয়ায়, লাল টকটকে গরু, মোষ খাওয়াইলে মোটা মোটা মোষ।
তাই না? দিছেন
লাল দুটা
দিছেন, এটা দিছেন?
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ রাখবো না, 92,000।
দেন বিসমিল্লাহ করে। আলহামদুলিল্লাহ। কত? 92।
হ্যাঁ হ্যাঁ, একবার মাগনা দাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
92 বছর হলে একদমই ভাই।
সুন্দর।
মাংনা দাম কেমন?
কেনা বসছে 100 কেনা গরুটা, গরুটা 100 কেনা ভাই,
এটা এটা যা, তোর তো কিনা কানা চোদার মতন কিনা।
হ্যাঁ
না ঠিক আছে দাদা,
হ্যাঁ কথা ঠিক না?
মিথ্যা না ভাই, 100 কেনা ভাই।
আপনি লস হয়ে আমারও লস হবে, 2000 টাকা
না
আপনি নবী রে
বাড়বে।
লাভ হবো তোমার লাভ আল্লাহর রহম হইব।
লাভ হইব না, হয় না। আল্লাহ রহমত, আল্লাহ রহমতে খাওয়া দাবেন, আল্লাহ রহমত।
হ্যাঁ বেশি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, গেছে। 92 92 92 দিয়ে নিয়ে ফেললো, অনেক টানাটানি। এই যে দেখেন গরুটা এবার নিশ্চয় দেখতে পাচ্ছেন, এই সেই গরু যে গরুটা 92,000 টাকায় কিনে ফেললেন। সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে, দেশাল গরু, যেই গরুগুলো কিন্তু কোরবানির জন্য খুব ফিট একটা গরু। আমরা যারা একটু 60 70 80 1 লাখ 10 20-এর মধ্যে কিনতে চাই তাদের জন্য এই ধরনের গরুগুলো বেশ বেশ পছন্দের এবং সুবিধা হয়, ভালো লাগে। এটা
হুম,
আমি ভয় খেয়ে গেলাম গরুটা দেখে। দেখা যাক, একটা একটা করে নিচ্ছে এবং আমরা দেখাচ্ছি। দিচ্ছেন ভাই?
না, কোনো কারবার হয়নি এখন, না এখনো দিতে হবে টাকা।
খাবার দেন। এইরকম করলে হয়?
হ্যাঁ, গরুর দাম কম নাকি?
1,13,000 দিছি ভাই, 1,13,000।
দেন, শুক্রিয়া।
হবে না, হবে না।
আর রাখবো মানে
আরে মিয়া 16 দামই দিচ্ছে মিয়া।
হাই রে,
মানে বই
14,
গরুটা ভালো ভালো তো।
ভালো হবে না?
হ্যাঁ
যান দেন।
আচ্ছা ঠিক আছে, নেন আপনি। হ্যাঁ হ্যাঁ, যা বিসমিল্লাহ, যা যা।
আলহামদুলিল্লাহ। ওরে বাবারে, এত জোরে কেন, একটু আসতে দিলেই হয়।
হ্যাঁ
পকেটে টাকা শেষ।
1.15 দিতেছেন না?
হ্যাঁ
বাহ, খুব সুন্দর।
1 লাখ।
ভাই একটু জিজ্ঞেস করি, এই যে এই গরুটা ঈদের
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ফুল ক্লিয়ার।
সময় কত বেচতেন?
ঈদের সময় এটা ধরেন আপনার 1,40,000 হতে পারে, আবার দেখা যাচ্ছে 1,10,000 বেশি যাইতে হতে পারে।
হ্যাঁ
একটা
আচ্ছা, ঠিক নাই ওইভাবে কম তো বেচেন না সাধারণত, মোটামুটি
ওর কোনো ঈদের কোনো স্টেশন নেই।
পিজি খাইব না।
যে ই আছে এখনকার যে বাজার
এখনকার যে বাজার এটা এখন ঈদের সময় 35-40 কিনা লাগবে।
35-40, 15-তে 35-40, মানে 15-20 হাজার টাকা প্রায়
হ্যাঁ হ্যাঁ, আপ ডাউন হবে।
নর্মাল বাজার। এটা নর্মাল হিসাবে চিন্তা করা হচ্ছে, কোনো কারণে ই হলে তাহলে কমতেও পারে বাড়তেও পারে।
হ্যাঁ, নর্মাল বাজার। জি জি হ্যাঁ।
বাহ বাহ, হ্যাঁ
আকরাম ভাই গরু কাটে ভালো, ভালো গরু কাটে, এই জন্যই আকরাম ভাই 2-1 হাজার বেশি দিয়েই কেনে, বা হাটে শিরা কটা গরু কেনে উনি।
বাহ বাহ, আকরাম ভাই তো সেই কঠিন অবস্থা দেখতেছি।
বাহ বাহ, এই আপনার কথাই তো আমি মাতাল হয়ে গেলাম।
কি হয়ে গেলেন এখন কিছু খাওয়ান, দেখেন
না শোনো,
হ্যাঁ
যে কথা বলছে কিছু খাওয়ানো দরকার।
না, আমার খাওয়াইছে। আর আর
না আসলে ভালো কথা তো, এটা আসলে সত্যি কথা বললাম।
হ্যাঁ না,
উনি হাটে শিরা গরু কটা কেনে,
এ গ্রেড করে ছাড়া কেনে না।
বাহ বাহ, এটা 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 বলেন,
গরু কটা ভালো কেনে, 2000 বেশি দিয়ে কেনে, কাস্টমারের ভালো খাওয়াই, ওনার সুনাম আছে।
ভালোই খাওয়ায়, অসুস্থ করলেই না।
বাহ, এটা কি ইয়ে আছে কি কয়
আমার দোকানে সুনাম আছে।
একদম অরিজিনাল দেশি গরু,
এ ভাই, চামড়া কি পাতলা?
একদম পাতলা,
পুট তো মোটাই আছে।
মোটা
হ্যাঁ চামড়া দেখায়, ওরে বুঝতে পারছি, চামড়া পাতলা মানে আকরাম ভাই নজরে লাগে বলে, চোখে লাগে।
একদম দেশি গরু, অরিজিনাল দেশি গরু। হ্যাঁ।
আর এই যেখানেও দেখবেন চামড়া দেখবেন আগে প্রথমে পাতলা আছে কিনা মোটা আছে, এরপর নিচে ওটাও বোঝা একটু কঠিন পেছনে হাত দিয়ে, কারণ গরু লাথি দিতে পারে, রিস্ক হয়ে যেতে পারে।
টাকা কোন।
তো যাই হোক, এটা হলো 1,15,000।
হ্যাঁ,
এই গরুটা কোরবানির সময় খুব ভালো হতো। আকরাম ভাই একটা ওজনের ধারণা দেন, আমরা কত পাবো আর আপনি কত পাবেন সেটা বলেন।
কি
আমরা কত ওজন পাবো আর আপনি কত পাবেন?
কোরবানিতে একটু দাম তো বাড়বে ভাই।
না কুরবানি না, মানে করেন এটা
কোরবানির সময় আমরাও দাম নিয়ে নিতে হবে, আমাদের বেচাকিনি কম হবে, আর কে দু একটা গরু পড়তে হয়ে যাবে।
না না, সেটা বলছিলাম
বেচা কিনি কম থাকলে পাওয়া যায়। ওনারা যখন বেচা কিনি, ওনারা যখন বিরক্ত হয়ে যায়, দে শালা আকরাম বাইরে দিই দে আমরা মা 62
না, মানে এই যে ওজনটার কথা বলতেছি, যে আমরা জবাই করলে আমরা কত পাবো আর আপনি জবাই করে আপনার কত টিকবে?
63
আপনি জবাই করলে, এটা আপনি 150 কেজি পাবেন,
হ্যাঁ, আমরা জবাই করলে
30 পাবে। হ্যাঁ
150 কেজি পাবো,
আর আকরাম ভাই পাবে হলো 3.5 মণ,
20 কেজি নাই।
10 কেজি নাই, 150 কেজি
শুধু কিনা দিই না,
হ্যাঁ আচ্ছা,
আর 3.5 মণ,
40 পাবে,
আমরা করলে 10 কেজি বাড়বে।
10 কেজি বাড়বে আপনার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
কেন আকরাম ভাই তো ছাটি ফাটি সাফ করে সুন্দর করে গোশ বেচে।
আচ্ছা,
হ্যাঁ,
30 পাবে।
আমরা তো সাটি ফেলে দেবো না,
না আপনারা ওইভাবে ছাটি কাটতেই পারবেন না, সাফই করতে পারবেন না। আপনি তো অরিজিনাল কষাই না, আপনি কিভাবে সাফ করবেন?
আমরা দে কুড়ে দে তাড়াতাড়ি।
না গরু জবাই করবো করে সব কাটবো, কাটার পরে একটু একটু ইটি হলো ওগুলো ফেলে দিব, এই
হ্যাঁ
ও ভাই আপনি জানেন না, হ্যাঁ আমরা যেটা এক একটা গিলটি মিলটি থাকে না, ওটা কুত্তাও খায় না, অনেকগুলা বার গিলটি বার হয়, একটা মাঝখানে রক বাইর হয়, ওটা আমার কারিগরটা এই যে এই সাইডে যে বয়, ও অনেক পরিষ্কার করে, ও আমার কথা কো আছে, গিলটি মিলটি সব রক মক বাইরে দিবি, বাইর করে এত এতগুলো রাখে।
তো। হ্যাঁ,
যদি গরু কুত্তারে খাওয়ান দেওয়া দেখ পেট ভরে যায়, ওটা দিলে না সামনে খায় না।
আরে ঘুম ধরে গেল, শেষ গরু নেওয়া শেষ।
হ্যাঁ শেষ তো, আরও নিব?
দেবেন
আর
নেন, আমার এই আর দুটো গরু নেন, এই ষাট দুটো নেন।
ওই দুটা তো আপনি দিলেন না, কাশ্মীর যাবে।
না না, আপনি এই দুটো গরু দেখেন, দেখে নেন, এই গ্রেডের গরু, আপনার মাপেরই গরু।
দেবেন? 80,000 ভাই,
তো কত পাবি? 30 পাবি, ঠিক আছে।
দেখা যাক, আমি শেষ করতে চাচ্ছিলাম, যদি আর দুটো একটা হয়েই যায় তাহলে সেটাও নেবেন না, শেষ না?
ও ভাই কাল নেবো ভাই, থাক। না অনেক অনেক বড় করি
আচ্ছা আচ্ছা দর্শক, ভালো লাগলো বেশ কয়েকটা গরু আকরাম ভাই এই ব্যাপারী ভাইদের কাছ থেকে কিভাবে নিল
যদি আপনি একটু সকালে যান, আপনি মুস খাওয়াবো। অনেক তো মুস খাইছেন জীবনে, তা আপনি কালকে একটু সকালে দোকানে যান, 8টা 9টা দিয়ে, আর 10টার দিকে গেলে যেতে পারেন, কারণ পরে একটা মুই দেওয়া হবে।
সেটা চিত্র তুলে ধরলাম, নিশ্চয় আপনারা দেখলেন। সামনে যেহেতু কোরবানির ঈদ, কেমন দামে কেমন গরু নিচ্ছে, তবে আকরাম ভাই যেভাবে নিচ্ছে আমরা কিন্তু এই দামে এখনই নিতে পারবো না, কারণ আমরা এলে ব্যাপারী ভাইরা আরও বেশি চাইবে, কম বেশি করে আরও 2, 4, 5, 7 হাজার টাকা আমাদের বেলায় বাড়ে।
প্রথমে একটা হবে সকালে আজানের আগে, আবার একটা হবে 9টা 10টার দিকে। দুইটাই মুস সেরা মুস খাইতে পারবেন।
তো যাই হোক, আপনারাও যদি গরু নিতে চান আসবেন, একটু দেখে শুনে কিভাবে নেবেন, পাতলা চামড়া দেখে, এরপর চর্বি আছে কিনা, আবার দেশাল কিনা, এই মোটামুটি বিষয় এসে দেখে একটু কোরবানির সময় চিন্তা করবেন।
11 নম্বরে পূরবী হলের সামনে নামবেন, পূরবী হলের হল কোনটা, অথবা 11 নম্বর বাজার যায়, আমার কথা জিজ্ঞেস,
আর ধীরে ধীরে আমরা আপনাদেরকে চেষ্টা করব যে কোন গরুটা নিলে আপনি জিতবেন, এ ধরনের কিছু ভিডিও আপনাদেরকে দিব এবং দেখিয়ে দিব সচিত্র। পাশাপাশি দুটো রাখবো যে কোনটা ভালো, কোনটা একটু চর্বি হবে বা ই হবে, সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। গরমের মধ্যে শরীর আসলে দুর্বল হয়ে গেছে, ঘাড় ব্যথা, ঘাড় সোজা করতে পারি না, এখানে ওখানে সারা দেশে দৌড়াইতে হচ্ছে। দোয়া রাখেন যাতে আল্লাহ পাক কমপক্ষে ঈদ পর্যন্ত সুস্থ রাখেন, ভালো রাখেন, তাহলে আপনাদের সঙ্গে আমরা নিয়মিতভাবে ভিডিও উপস্থাপন করতে পারবো।
সুস্থ রাখে, ভালো রাখে, এটা ঠিক কথা। মাথা দেয়, মাথাতে ধাও ধাও করে গরম ভাব বাইরে।
গরম বেরোচ্ছে, গরম বেরোচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।